জানুয়ারি 2026 থেকে শুরু হয়ে যাচ্ছে। লেবার শ্রমিকরা পেয়ে যাবে মাসে 1000 টাকা ও 850 টাকা করে। নতুন বছর থেকে নতুন প্রকল্পে আপনারা পেয়ে যাবেন এই টাকা। যদি আপনি লেবার বা শ্রমিক হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য বড় সুখবর। মহিলারাও পেয়ে যাবে 1500, 2000, 4000, 5000 টাকা। একই সাথে পুরুষরাও পেয়ে যাবে 1500, 2000, 2500, 4000 ও 5000 টাকা। সরকারি ঘোষণা মমতার বয়স 18 হলেই কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলায় কবে ঢুকবে টাকা, সমস্ত তথ্যটা বিস্তারিত জানিয়ে দিয়েছে। জানুয়ারি মাসের কত তারিখ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং নতুন প্রকল্পে আপনারা কোথায় আবেদন করবেন, কবে থেকে টাকা পাবেন, সমস্ত বিষয়টাই জানানো হয়েছে। তো অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে West Bengal government scheme payment January 2026। আজ রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। জানুয়ারি মাসে বেশ কিছু প্রকল্পের টাকা জেলায় জেলায় কবে থেকে ঢুকবে টাকা সুবিধাভোগীদের ব্যাংকে, প্রত্যেকেই এই সকল প্রকল্পের জন্য আবেদনও জানাতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা নতুন প্রকল্প সহ সরাসরি লিস্ট দেওয়া হলো জেনে নিন। নতুন প্রকল্পে আপনারা পেয়ে যাবেন 1000 টাকা প্রতি মাসে, রয়েছে 850 টাকা প্রতি মাসের সুবিধা। তো অবশ্যই লাস্ট অবধি দেখবেন, তাহলে সমস্ত কিছুটা বুঝতে পারবেন। রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা, জানুয়ারির 2 তারিখ থেকেই পুরুষ, মহিলা, ছেলে মেয়েদের 870 টাকা, 1000 টাকা, 2000, 5000 টাকা করে সরকার মোট 10,000 টাকা পর্যন্ত দিচ্ছে। জানুয়ারি মাসে এই সকল প্রকল্পের টাকা সকল সুবিধাভোগীর অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হবে। এ সময়ে যারা যারা টাকা পাচ্ছেন না তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন, আবেদনও জানাতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে নির্মাণ শ্রমিক আবেদনকারীরা আপনারা সকলেই নাম লেখাতে পারবেন, তা হলো নির্মাণ কর্মী ভাতাতে। এই ভাতা 1000 টাকা করে প্রতি মাসে পেয়ে যাবেন। যারা নির্মাণ কর্মী, শ্রমিক, লেবার শ্রমিক যারা রয়েছে তারা এই প্রকল্পে শুধুমাত্র আবেদন করতে পারবে। আপনি যদি লেবার শ্রমিক হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করে 1000 টাকা প্রতি মাসে নিতে পারবেন। যে সকল মানুষ মাসে মাসে টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে নির্মাণ কর্মী ভাতা প্রকল্পের। তো এই প্রকল্পে আপনারা আবেদন করেছেন কিনা জানাতে ভুলবেন না। এই প্রকল্পে এখনও আবেদন করতে পারবেন। এই নির্মাণ কর্মী ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা, বুঝতে পারছেন তো? শ্রমিকরা এই প্রকল্পে আবেদন করতে পারবে। তো এই প্রকল্পে আপনারা সরাসরি শ্রম দপ্তর অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। শ্রমিক ভাতা 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা যারা যারা নিয়মিত পাচ্ছেন, যে সকল মানুষ মাসে মাসে টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে শ্রমিক ভাতা প্রকল্পের, ঠিক আছে? তো এই প্রকল্প কিন্তু শ্রমিকরা আবেদন করতে পারবে। এই শ্রমিক ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা, ঠিক আছে? তো সরাসরি আপনারা ব্যাংকের account, Aadhaar card, ration card, আয় শংসাপত্র, আপনি যে নির্মাণ শ্রমিক তার কাগজ, এই সমস্ত কিছু নিয়ে সরাসরি শ্রম দপ্তর অফিসে গিয়ে আবেদন জানাতে পারবেন। তারপর পরিবহন কর্মী ভাতা, এই স্কিমটিতেও মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন, প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে পরিবহন কর্মী ভাতা প্রকল্পে। তো যদি আপনিও পরিবহন কর্মী হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে অবশ্যই আবেদন করে নেবেন, সরাসরি আপনারা টাকা পেয়ে যাবেন। পরিবহন কর্মী ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা, ঠিক আছে? তো এরাও নির্মাণ শ্রমিক কর্মীর আন্ডারেই পড়ে থাকে, তাদেরও কিন্তু এই আলাদা করে পরিবহন কর্মীতে আবেদন করতে হবে, তাহলেই পাবে, বুঝতে পারছেন?
এছাড়াও নিচে দেওয়া তালিকায় এই 60টি প্রকল্পের টাকাও রাজ্যের মানুষের মাসে মাসে 1000 টাকা করে পাবেন, এ মাসেও টাকা পেয়েছে। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে 5000 টাকার একটি বিশেষ স্কিম। তবে জেনে রাখুন, কোনো সমস্যা না থাকলে টাকা ব্যাংকে পেয়ে যাবেন এই প্রকল্পের, ঠিক আছে। তো কোন কোন প্রকল্প? প্রথমেই বলা হচ্ছে কৃষকদের বার্ধক্য ভাতা 1000 টাকা দেওয়া হয় প্রত্যেক কৃষকদের যাদের বয়স 60 হয়ে গেছে। এরপর কৃষকরা আবেদন করলে এখান থেকে 1000 টাকা করে তারা পেয়ে যায়, ঠিক আছে। ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হয়, যেখানে সরকারি লোন পেয়ে থাকেন কৃষকরা, যেখানে লোনের অনেক সুদ কম নেওয়া হয়, পাশাপাশি অনেক সাবসিডিও থাকে। তো এই কৃষক বন্ধু যারা রয়েছেন তাদের জন্য গুড নিউজ। এরপর মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা 1000 টাকা। যদি আপনি মৎস্যজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে 60 হয়ে গেলে 1000 টাকা করে ভাতা প্রত্যেক মাসে নিতে পারবেন। প্রত্যেকের ব্যাংকে জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া হবে, সরাসরি মৎস্যজীবী দপ্তরে গিয়ে আবেদন জানাতে পারবেন। মৎস্যজীবীদের মৎস্যজীবী ক্রেডিট কার্ড দেওয়া হয়, যেখানে সরকারি লোন পেয়ে থাকেন মৎস্যজীবীরা, বুঝতে পারছেন? তো সেই লোনে একইভাবে কিন্তু আপনারা সাবসিডি পেয়ে যাবেন, কম সুদে আপনারা লোন পেয়ে যাবেন, ঠিক আছে। তো মৎস্যজীবীতে আবেদন করতে হলে সমস্ত ডকুমেন্টের সহ আপনি যে মৎস্যজীবী তার প্রমাণ দিয়ে আপনাকে আবেদন করতে হবে, তাহলেই পাবেন। শিল্পীদের বার্ধক্য ভাতা 1000 টাকা, নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। শিল্পীদের ক্রেডিট কার্ড দেওয়া হয়, শিল্পী ক্রেডিট কার্ড, যেখানে একইভাবে সরকারি লোন পেয়ে যাবেন আপনারা খুব কম সুদে এবং সাবসিডিও রয়েছে, ঠিক আছে। তারপর তাঁতিদের বার্ধক্য ভাতা, তাঁতিদেরও কিন্তু ক্রেডিট কার্ড দেওয়া হয় এবং তাঁতিদেরও 1000 টাকা করে দেওয়া হয় 60 বছর হওয়ার পর। তো সেই প্রকল্পে আবেদন করতে হলে তাঁতি প্রমাণ দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন এসডিও বিডিও অফিসে, ঠিক আছে। যেখানে সরকারি লোন পেয়ে থাকেন তাঁতিরাও তাঁতি ক্রেডিট কার্ড দেওয়া হয় এবং সাবসিডিও তারাও পেয়ে থাকেন, ঠিক আছে। এরপর আটে বলা হচ্ছে লোক প্রসার প্রকল্প, 1000 টাকা মাসে মাসে দেওয়া হচ্ছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেতে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। নির্মাণ শ্রমিক প্রকল্প, এই প্রকল্পে তাদের মাসিক একটা ভাতা দেওয়া হয় 500 থেকে 870 টাকা। যাদের পুরনো করা রয়েছে তাদেরকে দেওয়া হচ্ছে, নতুন করে কিন্তু এখন আর দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো এই প্রকল্প কিন্তু তারা টাকা পেয়ে থাকে। তো কারা কারা এই প্রকল্পের টাকা পান জানাবেন, আপনারাও ব্যাংকে টাকা পেয়ে যাবেন জানুয়ারির প্রথম সপ্তাহেতেই। টাকা যখনই এই সমস্ত প্রকল্পের ব্যাংকে ঢোকা শুরু হবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য শুরু করেছেন নানান প্রকল্প। তার মধ্যে এই প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 5000 টাকা। এই বিষয় নিয়ে কিছুদিন আগে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। এই প্রকল্পে শুধুমাত্র স্বসহায়ক দলের মহিলারা সুবিধা পাবেন। এই প্রকল্পে শুরু হওয়ার ফলে প্রায় 1 কোটি দলের মহিলারা উপকৃত হবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনাদের জন্য জাগো প্রকল্প, ঠিক আছে। যারা স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য তাদেরই একমাত্র এই প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। তো আপনি এই প্রকল্পের টাকা পেয়েছেন কিনা জানাবেন। আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার যে সভানেত্রী রয়েছে, দলের যে নেত্রী রয়েছে তার সঙ্গে কথা বলে আপনারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন, বুঝতে পারছেন?
এরপর দেখুন 11 নম্বর বলা হচ্ছে নতুন বছর জানুয়ারি মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। বলা হয়েছিল ডিসেম্বরের শেষে দেওয়া হবে, তবে দেওয়া হলো না। বলা হয়েছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সামনের সপ্তাহে টাকা ঢুকবে, এমনটাই জানা যাচ্ছে। এই প্রকল্পে বছরে ৪,০০০ ১০,০০০ টাকা করে দেওয়া হয়, কৃষক তারা এই টাকা অ্যাকাউন্টে পায়। তো রাজ্যের সকল কৃষকের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তারা একটি কিস্তির ন্যূনতম ২,০০০ টাকা ও সর্বাধিক ৫,০০০ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। দুটো কিস্তিতে টাকা দেয়, তো এবার বছরের শেষের যে কিস্তিটা সেটা ২,০০০ টাকা ও ৫,০০০ টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মহিলা পুরুষ প্রত্যেকে আবেদন করে বছরে ৪,০০০ ১০,০০০ টাকা করে পাবেন। রাজ্যের সকল উপভোক্তার ব্যাংকে টাকা জমা দিয়ে দেওয়া হবে জানুয়ারি মাসে, বুঝতে পারছেন? তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ২,০০০ টাকা এবং ৫,০০০ টাকা ঢুকতে চলেছে। যাদের ১ একরের জমি কম তারা ২,০০০ টাকা পাবে, যাদের ১ একরের বেশি জমি দিয়েছেন তারা ৫,০০০ টাকা সরাসরি ব্যাংকে পেয়ে যাবেন। তো যখনই ব্যাংকে টাকা ঢুকবে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। ১২ নম্বরে প্রতি বছর কেন্দ্রীয় সরকার ২,০০০ টাকার তিনটি কিস্তিতে প্রধানমন্ত্রী kisan samman nidhi প্রকল্পের ৬,০০০ টাকা দেয়, ঠিক আছে। জানুয়ারি মাসে কৃষকদের পিএম কিষানের কিস্তির চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে টাকা। যে সকল কৃষক কেওয়াইসি করে রেখেছেন একমাত্র তারাই পাবেন। কেওয়াইসি না করে থাকলে ই কেওয়াইসি, তাহলে কিন্তু টাকা পাবেন না। ২,০০০ টাকা করে পেতে শুরু করবেন, ঠিক আছে। ই কেওয়াইসি করে রেখেছেন তারাই পাবেন। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী মোদী সরাসরি টাকা ছাড়বেন এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যে সকল মানুষ ২০২৫ সালের শেষ মাসেও টাকা পাননি, তাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তিনি নতুন বছর টাকা পাবেন না। তবে বিগত মাসের টাকা পাননি অথচ সব কিছুই ঠিকঠাক আছে, তাহলে এই মাসে ব্যাংকে টাকা পেয়ে যাবেন বলে খবর। মানে নতুন মাসে আপনারা টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। বিগত মাসে আপনি টাকা পাননি কিন্তু আপনার সমস্ত কিছু ঠিক আছে, তাহলে টাকা দিয়ে দেওয়া হবে। এ সকল প্রকল্পের সমস্যার সমাধান করতে হলে বা আবেদন করতে হলে এসডিও বিডিও বা অঞ্চল অফিস গিয়ে দরখাস্ত করতে হবে। কিন্তু কৃষির যে ব্যাপারটা রয়েছে, কৃষির যত প্রকল্প রয়েছে কৃষকদের জন্য, সেগুলো কিন্তু কৃষি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। আদারওয়াইজ অন্যান্য যে প্রকল্পগুলো রয়েছে সমস্তগুলো কিন্তু আপনারা এসডিও বিডিও অফিসে গিয়ে, বাংলা সহায়তা কেন্দ্রে গিয়েও আপনারা হেল্প পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যখনই ব্যাংকে টাকা দেওয়া শুরু হবে আপনারা আমাদের তরফ থেকে আরও একটা ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি কোন প্রকল্পের টাকা পান, কোন প্রকল্পে আবেদন করতে চাইছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।